নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আপনারা যাতে ভালো থাকতে পারেন সেই চেষ্টাটুকুই আমি সবসময় করে এসেছি। সেই প্রয়াসস্বরূপ আজকে আবার একটি নতুন video এবং নতুন বিষয়। আজকের বিষয়টি হলো, আমরা যারা প্রত্যেকে বিভিন্ন কাজে বেরোই, অনেক সময় অনেক শুভ কাজে বেরোই, যার সুফলটা আমার পক্ষে আসাটা খুবই জরুরি। এরকম শুভ কোনো কাজে আপনি যখন বেরোবেন, তখন আমি তিনটি ছোট ছোট কাজের কথা বলবো এবং এই তিনটি কাজ করতে আপনার মাত্র 3টে মিনিট সময় লাগবে। এই তিনটে কাজ করে আপনি সেই শুভ কাজে গমন করুন। আপনি লক্ষ্য করে দেখবেন, পরীক্ষা করে নেবেন, সেই শুভ কাজের ফল কিন্তু আপনার পক্ষে আসবে। যেমন ধরুন, একজন স্টুডেন্ট পরীক্ষা দিতে যাচ্ছে, একজন চাকরি প্রার্থী সে কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছে, একজন ব্যবসাদার সে কোনো ব্যবসায়িক ডিল করতে যাচ্ছে, যে ব্যবসা করছে মোটা টাকা পাওনা হয়ে গেছে কারোর কাছ থেকে, সেই টাকার তাগাদার জন্য যাচ্ছে সেই কাজের আগে, বা কোনো একজন মানুষ যে আইনি সমস্যায় ফেসে গেছে, কোর্টে হাজিরার ডেট পড়েছে, সেই হাজিরা দিতে চলেছে। এই ধরনের যে কোনো শুভ কাজ যেটা আপনার মনে হবে রায়টা আমার পক্ষে এলে ভালো, বা এই কাজের সুফলটা আমার পক্ষে এলে অত্যন্ত ভালো হয়, সেরকম কোনো কাজে যাবার সময় আমার আজকের এই ছোট্ট পরামর্শটি আপনারা মেনে যাবেন। আপনারা লক্ষ্য করে দেখবেন, পরীক্ষা করে নেবেন, ম্যাক্সিমাম ক্ষেত্রেই আপনার সেই কাজের সফলতা বা ফল আপনার পক্ষে আসবে। আমি আপনাদের জানিয়ে দেব সেই তিনটে ছোট্ট ছোট্ট কাজ কি এমন কাজ যেগুলি আপনারা করে গেলে সেই কাজের, সেই শুভ কাজের সুফল আপনার পক্ষে আসবে। প্রথমত, আপনি যেদিন সেই শুভ কাজে যাবেন সেদিন সকালবেলা স্নান সেরে যখন খাবার দাবার খেয়ে বেরোবেন, সেই খাবারের সাথে একটু হলেও টক দই খাবেন, এক চামচ হলেও টক দই আপনি খাবেন। দ্বিতীয় যে জিনিসটা করবেন সেটা হলো, বাড়িতে যে মুগ কলাই আছে সবুজ রঙের, যেটা দিয়ে তরকা বানানো হয়, সেই সবুজ মুগ কলাই 4 থেকে 5টা মুখের মধ্যে ফেলবেন। বাড়ির চৌকাঠ যখন পার হবেন তখন সেটা থু করে বাঁদিকে ফেলে দিয়ে চলে যাবেন। লক্ষ্য করবেন যেন বাড়ির সদস্যরা সেটা মাড়ায় না বা ডিঙায় না। এটা গেল দ্বিতীয় কাজ। আর তৃতীয় কাজ যেটা আপনাকে অবশ্যই করতে হবে সেটা হলো, বাড়ি থেকে একটি কাগজি অথবা পাতি লেবুকে দু পিস করে কেটে নেবেন, দুটো পিস করে নেবেন। এবার এই লেবুটি আপনি হাতে করে নিয়ে বেরোবেন। যখন প্রথম চৌরাস্তা বা তেরাস্তার মোড় আসবে, সেই রাস্তার মোড়ে প্রথম টুকরোটি আপনি সামনের দিকে ছুঁড়ে ফেলে দিন এবং যখন দ্বিতীয় মোড় আসবে, এইরকম চৌরাস্তা বা তেরাস্তার মোড়, সেই মোড়ে গিয়ে আপনি দ্বিতীয় লেবুর টুকরোটি পিছন দিকে ছুঁড়ে ফেলে দিন এবং পিছন ফিরে আর দেখবেন না। আপনি আপনার শুভ কাজে বা গন্তব্যে বেরিয়ে যান। আপনি লক্ষ্য করে দেখবেন সেই কাজের যে সুফল সেটা আপনার পক্ষে আসার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। আপনারা পরীক্ষা করে একবার অন্তত এই ক্রিয়াটা করে দেখবেন।